আট দফা দাবি জানিয়ে ৩০ কর্মদিবসের সময় বেঁধে দিয়েছে সব ধরনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ। বৃহস্পতিবার বিকেলে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেন সংগঠনের ৫ নেতা। বেঁধে দেওয়া সময়ের মধ্যে আট দফা দাবি মানা না হলে আবারও মাঠে নামার হুঁশিয়ারি দিয়ে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে সরকার আমাদের দাবিগুলো মেনে নিচ্ছে। অহিংস আন্দোলনকে তৃতীয় কোনো গোষ্ঠী অহিংস আন্দোলনের রূপ দিয়ে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতে না পারে, সেই জন্য আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সব ধরনের কর্মসূচি প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছি। তবে ৩০ কর্মদিবসের মধ্যে সরকার ও প্রশাসনের কাছে যে আট দফা দাবি রয়েছে সেটা না মেনে নিলে আমরা আবারও আন্দোলনে নামব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শুরুতে কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন এই ব্যানারে আন্দোলন চালিয়ে আসছিলেন শিক্ষার্থীরা। ১১ জুলাই শিক্ষার্থীদের একাংশ সেই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে। তাদের অভিযোগ ছিল সারা দেশের সঙ্গে সমন্বয় করতে ব্যর্থ হয়েছে এই সমন্বয় কমিটি। এরপর থেকে যাবতীয় কর্মসূচি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে পালিত হচ্ছে। কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন কমিটিকে যারা অবাঞ্ছিত ঘোষণা করেছিল তাদের মধ্যে আজকের সংবাদ সম্মেলনেও উপস্থিত তোফায়েল আহমেদ ও সুজন কুমার ভৌমিক ছিল অন্যতম। রেজওয়ান গাজী মহারাজ সেই অবাঞ্ছিত কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন কমিটির অন্যতম সমন্বয়ক ছিলেন।